হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা ডিনার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে গোবিন্দভোগ চাল আর ডিম দিয়ে ভীষণ সহজ আর সুস্বাদু একটা ডিনার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম আঙুল চেটেপুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের এই ডিনার রেসিপিটি বানাতে প্রথমেই আমি দুটো ডিমকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে ভেঙে নিলাম। এইবারে এই ডিম দুটোকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিলাম। তারপরে দেখো এখানে আমি নিয়েছি একটা বড় মিক্সিং বোল, আর এই মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ গোবিন্দভোগ চাল। 2 কাপ গোবিন্দভোগ চাল মানে এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল আছে। তবে তোমরা কিন্তু প্রয়োজন অনুযায়ী চালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি এখানে 2 কাপ গোবিন্দভোগ চাল নিলাম। এইবার এই চালটাকে একটু আলতু করে ধুয়ে নিতে হবে। তার জন্য একটু বেশি পরিমাণে জল দেব আর চালটাকে একটু আলতু করে ধুয়ে নেব। যেহেতু গোবিন্দভোগ চাল, খুব বেশি কিন্তু চালটাকে ধোয়া যাবে না। তো দেখো চালটাকে একটু আলতু করে ধুয়ে নিলাম। এইবারে এই জলটাকে একটু ঝরিয়ে নেব। তো দেখো গোবিন্দভোগ চালটাকে ধুয়ে জলটাকে খুব সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি নিয়েছি কিছুটা সবজি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা পাকা টমেটো, পাকা টমেটোটাকে একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। তারপর একটা গাজরের অর্ধেকটা এইভাবে একটু লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আর একটা ক্যাপসিকামের 3 ভাগের 1 ভাগ এইভাবে একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দিলাম মাত্র 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেছে, এইবারে আমি যে ডিম দুটো ভেঙে রেখেছিলাম সেই ডিম দুটো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে ডিম দুটোকে একটু ঝুরি ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডিম দুটোকে দেখো ঝুরি ভাজা করে ভেজে নিলাম। ডিমটাকে একটু ভালো করে ভাজতে হবে, তাহলে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হবে। ডিম ভাজা হয়ে গেছে, এবার একটি প্লেটে আমি তুলে নেব। এখন আমি এই কড়াইতেই দিয়ে দেবো আরও 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা। একটু শুকনো লঙ্কা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার হয়। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গোটা গরম মশলা। এখানে দুটো লবঙ্গ, এলাচ, দারচিনি আছে। আর আমি দিয়ে দেবো একটা তেজপাতা। সমস্ত গোটা গরম মশলাটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা ঘোটানাটা করে ভেজে নেব। ভাজা মশলা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন আমি এর মধ্যে একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা গাজরগুলোকে, তারপরে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। তারপরে মিনিটখানেক খুব সুন্দর করে গাজর আর ক্যাপসিকামগুলোকে একটু ঘোটানাটা ঘোটানাটা করে ভেজে নিতে হবে।
গাজর আর ক্যাপসিকামটাকে মিনিট খানেক আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ঝিরমিরি করে কেটে রাখা পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে আমি একটু পরে দিলাম, কারণ পেঁয়াজটা যদি আগে দিতাম পেঁয়াজটা কিন্তু একটু বেশি ভাজা হয়ে যেত। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম যে 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে একটু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। একটু লবণ দিলে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো লবণটাকে দিয়ে খুব বেশি সময় কিন্তু ভাজার প্রয়োজন নেই, মাত্র 2 মিনিট একটু ভেজে নিলেই হবে। তো দেখো 2 মিনিট সবজিটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজানো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত সবজির সঙ্গে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। গোবিন্দভোগ চালটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। তবে তোমরা যদি গোলমরিচের গুঁড়ো খেতে বেশি পছন্দ করো সেক্ষেত্রে আর একটু বাড়িয়েও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো হাফ চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর একটা টমেটোকে এইভাবে লম্বা লম্বা স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই টমেটো স্লাইসগুলোকে এই সময় দিতে হবে। এই সময় দিলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সবজি ভাজার সময় কিন্তু সামান্য একটু লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে কিন্তু এখানে লবণটাকে অ্যাড করতে হবে। লবণ দেওয়ার পরে গোবিন্দভোগ চালটাকে আরও 2 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। গোবিন্দভোগ চালটাকে 2 মিনিট একটু ভেজে নেওয়ার পরে দেখবে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাবে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। এইখানে কিন্তু জলের পরিমাপটা একদম ঠিকঠাক দিতে হবে। ধরো আমি 2 কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল দিয়েছিলাম, সেজন্য এখানে আমি দিয়ে দেবো 4 কাপ পরিমাণে উষ্ণ গরম জল। যতটা আমি চাল দেবো তার ডবল দিতে হবে জল, বা তার থেকে একটু বেশি দিতে হবে। তো এখানে কিন্তু আমি 4.5 কাপের মতো জল দিয়েছি। জলটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে 10 থেকে 12 মিনিটের জন্য একটু ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে আমরা একটু রান্না করে নেব। তো এখন আমি তোমাদের 10 থেকে 12 মিনিট পরে দেখাচ্ছি। মাঝখানে কিন্তু দুইবার একটু ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো দেখো একদম রাইসগুলো একদম ঝরঝরে তৈরি হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। জলের পরিমাপটা যদি একদম পারফেক্ট দেওয়া হয় তাহলে এই রেসিপিটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হবে। এইবারে আমি এর মধ্যে যে দুটো ডিমের ঝুড়ো ভাজা করে রেখেছিলাম সেই ডিমের ঝুড়ো ভাজা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কাজু বাদাম আর কিশমিশকে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। একটু ঘি দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তবে ঘিয়ের পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে সমস্ত কিছুকে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে।
সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আরও 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন আমি তোমাদের আরও 2 থেকে 3 মিনিট পরে দেখাচ্ছি। দেখো রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল ঝরঝরে গোবিন্দভোগ চালের এগ ভেজিটেবিল পোলাও। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর বানানো তো একদমই সোজা। মাত্র 10 মিনিটে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে তৈরি করে নিতে পারবে। এইবারে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, ডিম আর গোবিন্দভোগ চালের এই দারুণ স্বাদের ইউনিক রেসিপিটা লাঞ্চ কিংবা ডিনারের জন্যে একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। বানানো একদমই সোজা, খুবই অল্প সময়ে একদম ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে, এতটাই টেস্টি খেতে হয়। তো আজকের এই ডিম আর গোবিন্দভোগ চালের এই ইউনিক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।